আলমের মামলার আপডেট হচ্ছে যে আজকে তার জামিন হয়ে গেছে। এটা বেসিক্যালি হচ্ছে এটা তেমন কোনো ইস্যু ছিল না। প্রিভিয়াসলি আলম সাহেব জামিনেই ছিলেন, স্থায়ী জামিনে ছিলেন এবং পুলিশ রিপোর্ট আসা পর্যন্ত জামিনটা ছিল। তো পুলিশ রিপোর্ট এখনও আসেনি, তার মানে তার জামিনটা বহালই ছিল, কিন্তু প্রিভিয়াস যিনি আইনজীবী ছিলেন তার সাথে কমিউনিকেশন করা হয়নি, যে কারণে কয়েকটা ডেট তার মিস হয়েছে। এই কারণে 12 তারিখে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে তার জামিনটা বাতিল করে দিয়েছেন। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগই নেই, জাস্ট প্রিভিয়াস আইনজীবীর সাথে সে কমিউনিকেশনটা মেনটেন করতে পারেনি, এই জাস্ট। তো এটা আমরা মাননীয় আদালতকে যখন আজকে বলেছি উনি সন্তুষ্ট হয়ে জামিন দিয়ে দিয়েছেন। হ্যাঁ, এখনই বের হতে পারবে, কোনো সমস্যা নেই। জি জি, এটা এখনই বের হতে পারবে, কোনো সমস্যা নেই। শুধু জাস্ট সে আদালতে এসে হাজিরা দেয়নি, জাস্ট একটাই তার অভিযোগ, আর কিচ্ছু না। এই মামলাটা ছিল 307 ধারার একটা মামলা, কিন্তু এই মামলাতে মাননীয় আদালত আদেশে লিখেছেন যে কোনো সুনির্দিষ্ট অভিযোগ তার বিরুদ্ধে নেই। জীবন চলার পথে এরকম ভুলভ্রান্তি হতে পারে, যাতে শান্তিপূর্ণভাবে ইন ফিউচারে কোনো ধরনের ভুল না হয়, এ কারণে তার শান্তিপূর্ণ সহাবস্থানের লক্ষ্যে তার জামিনটা মঞ্জুর হয়েছে। মুচলেকা জাস্ট এটাই যে আমরা শান্তির পক্ষে 200 টাকার। আর ফৌজদারি কার্যবিধির 497 যে সাবসেকশন আছে তার কোনোটি সে ভঙ্গ করেনি।